চারদিকে বিরিয়ানির গন্ধ, ছোলে বাটারের গন্ধ, মাংসের গন্ধ। দেখেছিস শাঁখের সাইজটা? সরস্বতী পুজো আসছে, তাই কুলও পেয়ে গেলাম। ওই হয় না জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ করার সব কিছু এখানে পাওয়া যায়। ফুচকা নি, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি। বাড়িগুলো এত সুন্দর সাজানো। তোমরা আমাকে সবাই রিকোয়েস্ট করেছিলে এখানকার শাকসবজি, আলু, পটল, মূলো এই সমস্ত জিনিস কোথা থেকে কেনো সেটা আজকে দেখাবো, এবং সেগুলো দেখতে কেমন, সেগুলোর দাম কেমন, তার জন্য আজকে একটু বেরোবো। তো চলো চট করে রেডি হয়নি, আমি রেডি, চলো এবার স্টোরে গিয়ে দেখা হচ্ছে। বাইরে এখন মাইনাস এইট ডিগ্রি টেম্পারেচার, তো মোটামুটি এই গ্লাভস, টুপি এরকম জ্যাকেট ট্যাকেট পরার পর একটু ঠান্ডা লাগে না। তো আমরা এখন অভ্যস্ত হয়ে গেছি, মানে অদ্ভুত বিষয়টা, এটা ইন্ডিয়ায় হলে প্রচণ্ড ঠান্ডা হতো, এখানে ঠান্ডা লাগে না অত। যাই হোক, তো তোমাদেরকে বলেছিলাম যে কোথা থেকে আমি শাক সবজি, আলু, পটল কিনি কিছু জায়গা দেখাবো। এবং এই হলো রিয়েল কানাডিয়ান সুপার স্টোর, যেখান থেকে আমরা মেনলি কেনাকাটা করি। এবং এখানে ওই হয় না জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ করার সব কটা জিনিস আর কি, সব কিছু এখানে পাওয়া যায়। তো একটা ছাদের তলায় সব কিছু পাওয়া যায়। চলো, এখানে এক টাকা ডিপোজিট দিয়ে চলুন বাস্কেটটা নিয়ে নিই, দেখি আজকে কি কিনি। ইন্ডিয়ান টাকায় সেগুলোর দামই বা কত। উচ্ছে, বেগুন, পটল, মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা, ময়দা আটা, শীতের র্যাপার, নকশা কাটা। এই যেন রবি ঠাকুরের হাট বসেছে একেবারে। হ্যাঁ, বেতের বোনা ধামাকুলো নেই বটে, তবে নকশা কাটা শীতের পোশাক কিন্তু রয়েছে এখানে। চাল, ডাল, শাক সবজি, ওষুধ, গয়নাগাটি, জামা কাপড় কি নেই এখানে। তাহলে হাট কেন বলবো না বলুন তো? শহুরে হাটই বটে এটি। কানাডাতে এরকম সুপারস্টোরের চলই রয়েছে। এই রিয়েল কানাডিয়ান সুপারস্টোর ছাড়াও ওয়ালমার্ট, সেফওয়ে, কানাডিয়ান টায়ার এই সমস্ত জায়গাতেই একই ধরনের ব্যবস্থা। কি কি লাগবে লিস্ট বানিয়ে নিয়ে এসো, একেবারে সব কিনে বাড়ি যাও। দিনের শুরুটা কি দিয়ে হয়? ব্রেকফাস্ট, তাই তো? চলো এদেশের ব্রেকফাস্ট তবে কেমন হয় তা দিয়ে শুরু করা যাক। এই সমস্ত ব্রেকফাস্টগুলো খায় বিদেশিরা। কি কি আছে দু একটা দেখাই। পেঁপে কেটে রেখে দিয়েছিল, এটা ওদের ব্রেকফাস্ট, লাঞ্চ এসব হয়, ঠিক আছে। এটা হলো পাইনাপেল, মানে আনারস কেটে রেখেছে। এই যে আলু এখানে কত ধরনের দেখাই। আমরা চেষ্টা করি এরকম বড় প্যাকেট কেনার, তাতে কি হয়, তাতে আর কি দামটা একটু কম পড়ে। এখানে আলুর দাম পড়ে সত্তর টাকা কেজি। এই লাল পেঁয়াজগুলো বেসিক্যালি আমাদের ওখানকার পেঁয়াজের মতো দেখতে, কিন্তু এটা না টেস্টটা অতটা ভালো হয় না। আমরা জেনারেলি সাদা পেঁয়াজগুলো কেনার চেষ্টা করি। একশো তিরিশ টাকা কেজি দাঁড়াচ্ছে। দোকানে ইন্ডিয়ান সবজি বলতে এই কটাই আর কি, বেগুন, ঢ্যাঁড়স, উচ্ছে মানে করলা বেসিক্যালি। ও আখ পাওয়া যায়, বাহ ভালো কথা। মিষ্টি আলু, এইসবই। একটু বেগুন কেনার আছে, একটু বেগুনটা দেখে কেন না রে। এখানে বেগুনের সমস্যা হয় এটাই, বড্ড দাগ দোগ থাকে, দেখে কিনতে হয়।
কিন্তু ভালো পরিষ্কার বেগুন।
ওকে, হ্যাঁ দেখেছিস আখের সাইজটা?
বাবা, এইটা আগে দেখিনি তো। সেই
একবার পিঠে পড়লে বুঝতে পারছিস কি হবে। লাউ দিয়া বানাইলাম টুকটুকি। ফ্রেশ জিনিসপত্র বিক্রি হয়। ধনে পাতা একটা আঁটি মোটামুটি এক ডলারের মতো দাঁড়ায়, তো সেটা গিয়ে ষাট টাকা মতো হয়। আচ্ছা ব্রোকলি, হ্যাঁ ব্রোকলিটা নিতে হবে। তবে ব্রোকলি টোকলি জাতীয় জিনিসপত্র সেগুলো ওখানে কম দাম, গাজর ব্রোকলি এগুলো, কারণ এগুলো এখানে অ্যাভেলেবেল। তাই পালং শাক দেড়শো টাকা কেজি। এই যেখানে দেখায় বিভিন্ন সবজির গাছ, এই সমস্ত সবজির গাছের বীজ, এগুলো হলো বিভিন্ন ফুলের গাছের বীজ। আর এখানে তো গাছও পাওয়া যায়, কিন্তু এখন না গাছ কিনে খুব একটা লাভ নেই, কারণ যে এই যে বাইরে বরফ পড়ছে, ড্রাই টেম্পারেচারে গাছগুলো বাঁচে না বেচারা। তো না এখন কিনি না, গরমকালেই যা কেনার কিনতে হবে। চলো এগোই। এবার একটু চিজ দেখাই, কত ধরনের চিজ হতে পারে একবার দেখো জাস্ট। এটা হলো সি ফুড সেকশন। খুব বাজে বোটকা গন্ধ বেরোয় এখান থেকে, এটা কি খায় আমি জানি না, ঠিক আছে। তো এই বিভিন্ন ধরনের মাছ এখানে, তার মধ্যে থেকে এই দেখো কত চিংড়ি মাছ কোথায়, এটা কি সুন্দর। আমার চিংড়ি মাছ খেতে আমি খুব ভালোবাসি। বেসিক্যালি আমার বর বাঙাল, আমি ঘটি, তো আমাদের চিংড়ি মাছটা একটা ফ্যাক্টর করে। যাই হোক, এখানে প্রচুর মাছ দেখো, কিন্তু মাছগুলো সব ফ্রোজেন এরকম হয়ে মানে এরমভাবে প্যাক হয়ে বিক্রি করে। এই এটা তেলাপিয়া ফিলে, এ দেখো এটা হচ্ছে তেলাপিয়া মাছের ফিলে, এই যে বড় তেলাপিয়া মাছ, এইসব সি ফুড বিভিন্ন ধরনের। কি কি আছে বলো? ওই যে আটলান্টিক স্যামন, এই স্যামন মাছটা খুব ভালো খেতে হয় এখানে। এই যে এটাও স্যামনের, এত বড় বড় মাছগুলো হয়, বুঝতে পারছো? পেটিটা দেখে বুঝতে পারবে, এরকম স্যামন মাছ। এইখানে বেশ কিছু এখানে গেড়ি গুগলি যাবতীয় জিনিসপত্র রয়েছে, খুব বাজে গন্ধ, ঠিক আছে, কিন্তু এগুলো জ্যান্ত, এটা একটা বিষয়। এই যে কত মাছ চড়ছে, মানে পুরো এই ফ্রোজেনের মধ্যে এইটুকু জিনিসই যারা জীবন্ত, যাদের প্রাণ রয়েছে। চিকেনের দামটা তোমাকে বলি, পাঁচশো টাকা কেজি এইরকম চিকেনের দাম হয়। এই সসেজগুলো খুব প্রয়োজন এখানে এবং খুব চলেও আর কি, এই চিকেন সসেজগুলো, এগুলো আমাদের খুব কেনা হয়, কারণ ওকে টিফিনে দেওয়ার জন্য ধরো ব্রেডের ভিতরে সসেজ ভেজে দিয়ে দিলাম এরকম। এইখানে প্রচুর মিট, এই দেখো প্রচুর সসেজ, মানে কত ধরনের। এইখানে দেখো কত আরো এই সসেজের চলটা এখানে খুব বেশি। তবে এখানে সব মিলিয়ে আছে, তোমার দেখে নিতে হবে কোনটা চিকেন। এখানে মাটনের খুব একটা চল নেই জানো তো, মানে এখানে ল্যাম্ব খায় লোকে, তবু মাটন নেই। এ দেখো দুধ কীভাবে বিক্রি হয় দেখো।
এক এক কেজির দাম একশো কুড়ি টাকা। কতটা ওজন সেটা তোমাদেরকে এখন দেখাই, দাঁড়াও।
ফোর জিরো কত টাকা হবে সেটাও পেয়ে যাবে এখান থেকে।
এই যে হ্যাঁ, টাইপ করতে হবে সেটা, এবার এন্টার করলে এটা
Two zero one one তাহলে কত total one point four two K G হচ্ছে one point seven four per K G হলো আমার আটশো পনেরো গ্রাম হয়েছে। তো টোটাল কত হলো আমার ওয়ান পয়েন্ট ফোর টু।
বিষয়। তো তার মধ্যে তোমার শশা, কত ধরনের শশা হয়। আচ্ছা, এইটা একটা গোটা শশা, ঠিক আছে, এই ইচ্ছা বড় একটা গোটা শশা। আচ্ছা, এর চেয়ে ছোট পরিমাণে একটা হয়, ছোট মাপের এইটা। এইগুলো অদ্ভুত দেখো, এইরকম সাইজের শশাগুলো এরকম একসঙ্গে বিক্রি হয়, বিশাল বড়। এই যে পুরো এতটা জায়গা জুড়ে এটা পুরোটা বেকারি সেগমেন্ট। দেখো কেক পেস্ট্রির বিষয়টা এখানে খুব বেশি এবং হ্যান্ডমেড কেকের খুব চল। দেখো কি সুন্দর সুন্দর সব কেক পাওয়া যায়। এই জিনিসগুলো আমাদের খুব বাড়িতে আসে, এগুলো খুব মানে খেতে ভালো লাগে। মাফিনগুলো এগুলো সব ম্যাক্সিমাম হ্যান্ডমেড। আচ্ছা, এখানে একটা অদ্ভুত জিনিস দেখায়, এই যে এই জিনিসগুলো, এগুলো সব ফ্রোজেন রুটি, টর্টিলাস, নানস। এই দেখো এইগুলো হলো ফ্রোজেন নান, ঠিক আছে? এগুলোকে জাস্ট গরম করে নিলেই হয়ে যাবে, রেডি করা জাস্ট ফ্রোজেন নান। এই যে এইগুলো দেখো কি সুন্দর। আচ্ছা, এখানে ফ্রোজেন রুটি পাওয়া যায়। হুম, এই যে রুটি,
আজকে আছে রুটি, এই যে রুটি
হ্যাঁ দেখি, এই যে রুটি, এখানে ফ্রোজেন রুটি একটাই নেই, শক্ত হয়ে যায়।
একটা নেবো না দুটো নেবো?
তো ফ্রোজেন রুটি এগুলো পনেরোখানা থাকে, সেটার দাম মোটামুটি সাড়ে তিন ডলার মতো পড়ে। মানে ধরো এই ফ্রোজেন রুটিটার দাম পড়বে দুশো দশের মতো। কি সুন্দর সুন্দর কেকগুলো দেখো বিক্রি হয়, দাম যে খুব বেশি তা নয়, কিন্তু এই কেকটা আমাদের খুব প্রিয়, এটা আমরা প্রায়ই কিনি, এটা আমাদের ভীষণ পছন্দের কেক। এই যে এতগুলো খোপ থেকে আমি এই খোপটা এলাম because এটা আমার খুব ফেভারিট জায়গা। কতগুলো কফি পাওয়া যায়, কত ধরনের কফি শুধু দেখো। আচ্ছা এদিকে দেখাই কত ধরনের। এখান থেকে আমরা একটা জিনিস কিনি, এক সেকেন্ড সেটা দেখতে। এই যে this is French vanilla, যেটা টিম হর্টনের সবচেয়ে ভালো লাগার জিনিস আমাদের ফ্রেঞ্চ ভ্যানিলা। দাঁড়াও, টিম হর্টন থেকে কিনে কিনে আমরা খাই। তো আমরা ঠিক করলাম যে শুধু শুধু কিনে কিনে কেন খাবো, কিনেই নি প্যাকেটটা, বাড়িতে বানাবো আর খাবো। আমাদের বাড়িতে এখন রয়েছে এই মুহূর্তে, জাস্ট কিছুই নাই কেনা হয়েছে, এখন আর কেনার নেই। তো এ দেখো এগুলো আবার মিডিয়াম রোস্ট, ঠিক আছে। প্রচুর কিছু কফি, দেখো কফি শেষ হবে না এখানে কফি। এই দেখো পুরো সেগমেন্টটা জুড়ে শুধু কফি, ভাবতে পারছো? মানে এখানে লোকজনের কফির বিশাল বিশাল ফ্যাসিনেশন আর কি, বিশাল। তো আচ্ছা এদিকে কিছু গ্রিন টি জাতীয় জিনিসপত্র রয়েছে, লিপটন, লিপটন, টেটলি, এগুলো সব চেনো নিশ্চয়ই। এইসব জিনিসপত্রগুলো রয়েছে। আরও এছাড়াও রয়েছে এখানকার কিছু।
এটা এটা শেষ হলে আবার কফি এদিকে, ব্যাস। নেসক্যাফে রয়েছে এখানে, নেসক্যাফের আবার প্রচুর ফ্লেভারের জিনিসপত্র, এই যে নেসক্যাফে গোল্ড। তবে এখানে টিম হর্টনের কফিটা খুব মানে পপুলার এবং লোকে খুব খায় এবং ভালো খেতে। বিফ, পর্ক সব ধরনের রান্নার মশলা মিশিয়ে রয়েছে, তার থেকে দেখে বেছে নিতে হয়। আচ্ছা, এই জিনিসটা এত কালারফুল না এই জায়গাটা, এগুলো কেকের। এখানে বেকারির জিনিসপত্র পাওয়া যায়, ভীষণ কালারফুল। দেখো পুরো এই টোটাল জায়গাটা জুড়ে শুধু বেকারির জিনিসপত্র। আমার এই এই যে এই সেগমেন্টটা, এটা আমার বোনের খুব প্রিয় জায়গা, বোন খুব ভালো কেক করে, তো ওকে আমি এইখানে এলেই শুধু এইগুলো ছবি তুলে দেখাই, কিন্তু বেচারা এত দূরে থাকে যে পাঠানোটা সম্ভব নয়। তো যাওয়ার সময় দেখতে হবে যে ওর পছন্দের মতো কিছু জিনিস যদি নিয়ে যাওয়া যায়। বিভিন্ন ধরনের রাইস, এই যে এইটা আমরা এখন নিই। আচ্ছা, আমি চারটে ম্যাগি নিয়ে নিই, লাগবে। এই মিক্স ডালটা খুব ভালো খেতে জানো তো, এর মধ্যে সব ধরনের ডাল মিশিয়ে, এর মধ্যে চালও থাকে কয়েকটা, আমরা মাঝে মাঝে নিয়ে সেদ্ধ করে খাই। এই যে মসুর ডাল, আহ এই ছোলার ডাল, মানে এই পুরো সেগমেন্টটা জুড়ে শুধু চিপস, চকলেটস। আচ্ছা, এইদিকেও চকলেটস, পুরো বিভিন্ন নানা ধরনের চকলেটস। আমি একই ভ্লগের মধ্যে মাইনাস এইট যেমন দেখিয়েছি, আজকে মাইনাস থ্রি দেখাবো। মানে কানাডার টেম্পারেচার এরকমই জানেন তো, মানে আগের দিনকে মাইনাস টেন, পরের দিনকে প্লাস টেন, এরকম হতে পারে। কিন্তু ইন্ডিয়া স্পেসিফিক সবজি মশলা এগুলো পাবো কোথায়? আজকে যেখানে এসেছি সেই জায়গাটা এলে মোটামুটি আমরা মনে করি যে দেশে চলে এসেছি। চারদিকে বিরিয়ানির গন্ধ, এদিকে এদিকে ছোলে বাটুরের গন্ধ, মাংসের গন্ধ, একেবারে পুরো ইন্ডিয়ান ভাইবস। মানে এই যে জায়গাটা, এটাকে বলে নর্থ ইস্ট, যেটা আমরা লিটল ইন্ডিয়া নয়, লিটল সাউথ এশিয়া বলতে পারি, because Bangladesh, India, Pakistan সব মিলেমিশে দোকানপাট রয়েছে এবং চারদিকে ব্যানারগুলো দেখলে বুঝতে পারবেন যে একদম এখানে চলে এসেছে। যাই হোক, এখানে অথেন্টিক ইন্ডিয়ান সবজি এখানে পাওয়া যায়। তো চলুন দেখে নিই এক এক করে। প্রথম ইন্ডিয়ান দোকান দেখাই, বোম্বে স্পাইস। নাম দেখেই বুঝতে পারছো ইন্ডিয়ান দোকান। ঢুকেই প্রথমে দেখতে পাবেন এইসাবার একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ। এই যে এই লঙ্কাগুলো কিভাবে বিক্রি করে, বেসিক্যালি আমার এখান থেকে ইয়ে করে নিতে হবে যতটা প্রয়োজন, সেটা ওখানে গিয়ে মাপটা হবে।
মানে মানে একশো গ্রামও দেবে?
হ্যাঁ, একশো গ্রামও দেবে, আমি যতটা নেবো ততটাই দেবে, কিন্তু দুটো চাইলে দুটোও নেবে। কিন্তু বিষয়টা হলো এই মানে আমাদের ক্যালগারিতে একমাত্র ঝাল লঙ্কা, এইগুলো লঙ্কার দামটা একটু বেশি হয়, কিন্তু ওই তো বাঙালি রান্না, লঙ্কা ছাড়া হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখো সব ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায়। এই দেখো এখানে সব এই প্রদীপ, তারপরে এই এগুলো এমনি সলতে দেওয়ার প্রদীপ, এগুলো পঞ্চপ্রদীপটাও ছিল এখানে, কোথাও বেশি দেখতে পাচ্ছি না।
হুম হুম হুম।
এরা ঘন্টা, ধূপদানি।
এখানে পুরো ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায়। একটু খুঁজলে ভগবানেরও দেখা মিলবে এখানে। কি সুন্দর দেখো কালারফুল প্রদীপগুলো। দাম ডেফিনেটলি একটু বেশি হবে, কিন্তু কি করবো, দূর দেশে গিয়ে পাওয়া গেলে এটাই অনেক বড় বিষয়। ফুচকা নি। আচ্ছা, এটা আরেকটা বিষয় আছে, এটা এটা ভেজে নেওয়া যাবে, তো ভেজে নিলে অনেক বেশি হবে এবং দামটাও কম। এটা নেবো কি?
তো ভাজার দরকার নেই।
এটা নেবো? আচ্ছা, দুজনে মিলে আর কতই বা খাবো দেখছি। ঠিক আছে চলো, আলু মেখে নেবো, মশলা আছে এখানে। এখানে কি দেখছিস?
মারি দিচ্ছি।
হ্যাঁ, মারি বিস্কুট দেখ তো। এই দোকানে এলে আমাদের যে কি বাজে খরচ হয়ে যায় কি বলবো। এখানে গিয়ে হিমালয়ের ফেস ওয়াশ থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়, কিন্তু আমি যেটার জন্য যেটা ছাড়া আমি অচল সেটা হলো এই যে অ্যালোভেরা জেল, যেটা এখান থেকে কিনি। এটা আমার বহু বছরের অভ্যেস বলে আর কি এটা ছাড়া হয় না। কিন্তু এখানে নিম স্ক্রাব থেকে শুরু করে যাবতীয় জিনিস পাওয়া যায়। এই যে আমাদের মাথার তেল, হেন কিছু তেল নেই যেগুলো এখানে নেই।
এই সুপুরি, সুপুরি খাবে নাকি? সুপুরিও পাওয়া যাবে এখানে। হ্যাঁ, তাই তো দেখছি। পানের সব জিনিসপত্র এখানে হয়ে যাবে।
এইটা হলো আমার ফেভারিট সেকশন। এই যে বিভিন্ন ধরনের ওই হজমিগুলি, তার মধ্যে আজকে আমরা কি নেবো এখান থেকে? আমার দানাগুলিটা কোথায় রে? এই যে পেয়েছি, এই যে আমার দানাগুলি, এটা আমাদের নেওয়া হয়।
এই তো তেল জিনিস, তেল জিনিস, তেল এখান থেকে নেবে।
এবং এরপরে যেটা আছে সেটা হলো সবচেয়ে পান মশলা, ঠিক আছে?
হ্যাঁ।
এখানে হলো, এটা হলো ক্যালকাটা পান, মানে বেসিক্যালি এটা পানটাই, পানের পাতাগুলো আর কি শুকনো করে এর মধ্যে থাকে এবং মশলা, বেনারসি পানের পুরো মশলা যাকে বলে, এটা আমাদের নেওয়া হয়। অদ্ভুত সুন্দর দেখতে। এখানে অনেক পান মশলা রয়েছে, এই যে দেখতেই পাবে কত পান মশলা রয়েছে। এখানে পাওয়া যায় ক্যারাম, ও মা সাপ লুডো পাওয়া যায় এখানে। ছবিগুলো দেখে লোভ লাগছে। মান ব্রাদার্স, এখানে ক্যালগারির সবচেয়ে সুন্দর মাটন পাওয়া যায়। চলুন, কিছু ম্যারিনেটেড জিনিসপত্র রয়েছে। এইভাবে মাংস কাটা হয়। এক পাউন্ডের দাম ছশো তিরিশ টাকা ইন্ডিয়ান কারেন্সি অনুযায়ী, মানে ওই বারোশো টাকা কেজি মতো। এই বরফের মধ্যে বাজার করতে যেতে কিন্তু খুব ভালো লাগে, যাই বলুন। রাস্তাটা রাস্তা দিয়ে হাঁটতেই খুব ভালো লাগে। আমি র্যান্ডাম হাঁটছি, জানি না মানে কেনার খুব একটা কিন্তু প্ল্যান ট্যান নেই, কিন্তু হেঁটে যাচ্ছি, এই হলো বিষয়। এই বাবা কোথায় এগিয়ে গেছে রে, আমার খুব মজা পেয়েছে বোধহয় হেঁটে।
এখানে বেসিক্যালি একটা রেসিডেন্সিয়াল এরিয়া, আমাদের কোনো কাজ নেই, কিন্তু আমি এখানে ঘুরতে খুব ভালোবাসি, কারণ বাড়িগুলো এত সুন্দর সাজানো, এত সুন্দর লাইট করা। তো বাবা আর ছেলে গল্প করতে করতে সব কিছু বলতে বলতে আসছে, আমিও বেশ ঘুরছি, ব্লগ করছি, মানে জায়গাটা ঘোরানোর জন্য আর কি। বাবা তো নতুন এসছে, তো ফলে এই জায়গাগুলো আমাদের কাছে পরিচিত জায়গা, কিন্তু বাবার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। বাংলা বাজার নামই দেখতে পাচ্ছেন, বাংলা, ভারতের বাঙালিরা নয়, এটা বাংলাদেশের বাঙালিরা এই দোকানটা করেছে। এখানে আরো বেশ কয়েকটা দোকান রয়েছে। এখানে মূলত বাংলা বাজার বলতে বাংলাদেশিরাই করে, এখানে ভারতীয় বাঙালিদের খুব একটা দেখা যায় না। চলুন কি কি আছে দেখি। সরস্বতী পুজো আসছে বলে ফুলও বিক্রি হচ্ছে এখানে।
জানেন, দূরদেশে কিছুর অভাব নেই, মুড়িও পাওয়া যায় এখানে।
বাংলাদেশ ইন্ডিয়া মিলে হেন কোনো মশলা নেই যা এই স্টোরে পাওয়া যায় না। এই যে গোটা মাছ পাওয়া যায়। ক্যালগেরির সবচেয়ে সুন্দর মাটনের দোকান দেখলাম, এটা হলো চিকেনের দোকান। পুরো একদম ওখানকার মতো মুরগি কেটে ছাড়িয়ে বিক্রি করে। এর ঠিক অপোজিটেই রয়েছে দারুণ একটা জিনিস, that is এই যে
শর্মা সুইটস অ্যান্ড রেস্টুরেন্ট। ছুটির দিনে জমাটি সন্ধ্যের উপকরণ আপনি পাবেন এইখানে। ক্যালগেরির সবচেয়ে টেস্টি সিঙ্গারা পাওয়া যায় এই দোকানে। এছাড়াও রয়েছে জিলিপি, মিষ্টি, নিমকি, ঝুড়ি ভাজা এবং যাবতীয় জিনিস। এইবার বাড়ি ফেরার পালা। আচ্ছা, যেতে যেতে দেখিয়ে দিই, এটি ক্যালগেরির একটি রেডিও স্টেশন রেড এফ এম, যেখানে বাংলা একটি চ্যানেলও রয়েছে, যে চ্যানেলটি সব দিনের জন্য নয়, স্পেশাল রোববার দিন সন্ধ্যেবেলা নটা থেকে দশটা এক ঘন্টা চলে। তো যাই হোক, ভাবলাম এটাও দেখিয়ে দিই তোমাদের।
এই যে এতগুলো গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো এই দোকানটার জন্য এসছে। এর নাম হলো সানজা পাঞ্জাব গ্রসারি স্টোর, ঠিক আছে? ক্যালগেরিতে ইন্ডিয়ান সবজি এবং ইন্ডিয়ান খাবার দাবার, ইন্ডিয়ান প্যাকেট ফুড, ফল, মশলা সব কিছুর জন্য সেরা দোকান হলো এইটা, সানজা পাঞ্জাব। আজকে ঢুকবো না, অন্য একদিন কোনো ব্লগে দেখাবো পুরোটা। এবার যাই হোক, এই রাস্তা ধরে এখন আমরা হাঁটবো। সামনেই ম্যাকনাইট স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে বাড়ি যাব।
ব্যাস, আর তর সইছে না। বাড়িতে এসে জমিয়ে চা করে সিঙ্গারা জিলিপি নিয়ে বসে গল্প শুরু হলো। যাই হোক, দেখা হচ্ছে পরের ভ্লগে। এখন মন দিয়ে একটু সিঙ্গারা জিলিপি খাই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানিও, আর কমেন্ট বক্সে জানিও তোমরা এরকম কানাডা সম্পর্কে আর কী কী ইনফরমেশান জানতে চাও। আমি যথাসাধ্য চেষ্টা করব। তোমরা ফেসবুকে আমার ভিডিও প্রচণ্ড ভালো করে দেখছো এবং ওখানে কমেন্ট জানাচ্ছ, ওখানে অনেক গল্প হচ্ছে, কিন্তু তোমরা ইউটিউবে যাচ্ছ না। আমার ইউটিউবে Bengali girl in Canada নামে একটা চ্যানেল রয়েছে, সেখানে গিয়ে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।